রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সুবানুল্লাহ কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক কিনা আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশ প্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী মৌলবাদ না নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আও মুতাআল্লিমান আও আন আও মুহিববান ওয়া লা তাকুনিল খামিস ফাতহলিক হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে mohabbat করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয় না আলেম বিদেশী হয় না তাহলে দুনিয়াও শেষ আখেরাতও শেষ bolo ঠিক কিনা খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় বিপদ আসলেই রাহমাত আলামিন যায় না মাঝে দাঁড়ায় যেতেন আমরা বিপদ আসলে কি করি হাই হুতাশ ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কিনা হ্যাঁ ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করব কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ কর আল্লাহর হাবিবকে আল্লাহ সান্তনা দিচ্ছেন ওসমির আলামায়াকুলুনা ওয়াহাজুরুহুম হাজরান জামিলা অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ও হেজুর হুম জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগ্নোর করুন আমার নবীকে গালে দিত। কবি বলে গণক বলে পাগল বলে যাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাওজবিলা পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়া কাহুয়াল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন জারদ সন্তান চিল্লায় বলো ঠিক কিনা ওরা ফাআনা লাকা যিকরাক আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুলোক ভোলক ছাড়িয়ে সাতাকাশ আকাশ মাড়িয়ে আমার আরশ পর্যন্ত আপনার সম্মানকে বুলন্দ করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় সেখানেই আমার নবীর নাম আছে নাই এজন্য বিশ্ব তারা গালি দিত বিশ্ব নবী যেন গালি শুনে মন খারাপ না করে আল্লাহ বলেন নবী ওয়াসবিরা আলা মা ইয়াকুলু রাজা বলে বলুক আপনি মন খারাপ করবেন না আমার নবীরে ফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক জাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আ রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড আ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ হ্যাঁ কি দিন আসলো সুভানল্লাহ কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চুললায় বলেন ঠিক কিরা আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আচ্ছা নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন उजाला করে দিবে কে কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিববান ওয়া লা তাকুনিল হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে mohabbat করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নম্বর হয়েও না আলেম বিদ্বেষী হয়েও না তাহলে দুনিয়াও শেষ আখের এত শেষ চিল্লাই বলো ঠিক খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় বিশ্বনবীর যেমনি গুনা নাই আমাদের তো গুনা নাই না গুনাটুনা আছে আপনাদের হ্যাঁ যে বিশৃঙ্খলা করতেছেন গুণা তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের গুনা নাই কার দেখি হাত তোলেন তো আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত জান্নাত থেকে থেকে আসছি আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরাও বিশ্ব মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আল কানি তিন আল মানে অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়াই কুনুত পড়ি না কুনুত কোন নামাজে কোন নামাজে বিতরের নামাজে কি দোয়া পড়ি দোয়াই কুনুত এই কুনুত থেকে ওয়াল কানি তিন আল কানি তাত তাফসির নেন কুনুত থেকে কানি তিন আল তাত তাহলে দোয়াই কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলে আল্লাহ্মা ইয়া কা না আবদ ওয়ালা কা নুসল্লি ওয়ানাসজুদ ওয়া ইলাই কানা সা ওয়ানা হাফিদিন আরুজুর আহমত আ কা ওয়ানা সা আদাবাকা ইন্না আদাবাকা জিদ্দাবিল কুফা ইমূল আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কোনোদের মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শায়েখ আব্দুর রহমান আর সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান আর সুদাইস সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুত পরে ততক্ষণ আল্লাহ মাহাদীনা ফিমান হাদাইত ও আফিনা ফিমান আফাইদ ও চাওয়াল্লানা ফিমান চাওয়াল্লা ওবারিক লানা ফিমা আতাঈ ওয়া কিনা ওয়াসরিফ আন্না বিরাহমাতিকা শাররা মা কদাইত ফা ইননাকা তাকদিবিল হক ভাবে হেরেম শরীফে মক্কা এশাইক আব্দুর রহমান আল সুদাইস দাঁড়িয়ে হাত তুলে লক্ষ লক্ষ উমরা পালনকারীদেরকে নিয়ে এক মুনাজাত ধরে কাঁপতে কাঁপতে মানুষ बेहোশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোম খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দার দার করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়াই কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়া কে বলে কুনুদ আল্লাহ বলেন অলকানি তিন অলকানি তা অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুমান পড়েন তাহলে দশটার মধ্যে তিনটা চলে গেল কয়টা এরকম মাছ বাজারে গরুর হাটের মধ্যে কি আমি তাফসির করলে হবে গরুর হাট এটা তো মাছ বাজারের মতো হয়ে গেছে আমার ভাইয়েরা এত অনুরোধ করার পরেও একটু শান্ত আপনারা আর কয়েকটা মিনিট শান্ত হবেন না তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিমাত দুই নম্বরে বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নম্বরে ক কেত আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম চার নম্বরে সত্যবাদী নারী ও পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজা মিল দিতে আর তিরিশটা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মন সিংহবাসে মিথ্যা বলে না সত্য বলে নাকি মাসা আল্লাহ আল্লাহ এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছে জ্যামে আছে না নাই আসলে কোথায় হ্যাঁ বিছানা দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি আছে না নাই এরকম মিথ্যা কথা মিথ্যা আশ্বাস আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আশ্বাস আমরা না দেই সমাজে মিথ্যা বয়ান আছে না নাই মিথ্যা ন্যারেটিভ আছে না নাই আদালতে মিথ্যা সাক্ষী আছে না নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আছে না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি এদেশে ফাঁসির কাস্টে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখেছি আওয়াজ করে বলেন ঠিক কিনা এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্য আশ্রয় হতে রব্বুল আলামিন বলেন ওমান আসদকুমিনাল্লাহি হাদিসা আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনবী আল্লাহ বলেন কুল সাদাক আল্লাহ ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সদাক আল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদেশটি আল্লাহ তালা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সদাক আল্লাহ ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে কারি সাহেবরা দেখবেন পরে সদাক কোরআন তেলাতের পরে কারি সাহেবরা বলেন না সদা লাহ লা আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল সদাখাল কেনবে আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তালাওতের পরে কারিরা বলে সদকাল লা আদিম মহান আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না সুন্নাত না এটা জায়েজ চাইলে বলা যায় তার মানে আল্লাহ তালা সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন না সাদে আল আমিন সত্যবাদী আমানতদার আমার নবীর চাইতে বেশি আমানতদার মক্কায় কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা জিন্দেগিতে একটা মিথ্যাও বলে নাই সোমান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব রাহমত আল্লিলা আলামিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আনজিল আশিরাতাকাল আকরাবিন ও নবী আপনি নিকট আত্মীয়দের সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক দিলেন সবাই রে বললেন ও আমার জ্ঞাতি গোষ্ঠের লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল ঘোর সাড় তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব। বিশ্ব বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা এখন তো মুসদ্দে কইয়া এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব কারণ মা আলাইকা, ইল্লা মুহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব। উই হ্যাভ নেভার এভার এক্সপেরিয়েন্সড আ সিঙ্গেল লাইফ ফ্রম ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবাহান আল্লাহ পড়েন এই ময়মন সিংহের কোন ছেলে এখানে যদি দাঁড়ায় স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি নাই এরকম কোন ছেলে পাওয়া যাবে হ্যাঁ ঝামেলায় পরে পেশালে পরে যে ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করব কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সুবান আল্লাহ কইবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলে না আল্লাহ তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু মাআসসাদিকিন ওহে বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা সত্যবাদীদের সাথে থাকো সুবহানাল্লাহ বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকব মিথ্যাবাদীদের সাথে নাকি সত্যবাদীদের আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করব কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাআল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুমুস সিদকি ফা ইন্না আস সিদকা ইলাল বিররি ওয়া ইন্না বিররা ইহদি ইলাল জান্নাত তোমাদের উচিত সত্য হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ও ইয়া কোমল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফা ইন্নল কাদিবা ইয়াহদি ইলাল ফুজুর। মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ও ইন্নল ফুজুর অ ইলান নার পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায় ঠিক কিনা বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান্নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বায়ে ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফেরদাউসে বায়েরটা চলে গেছে জাহান নামে এবার দ্য ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বায়ে আওয়াজ করে ডানে না বায়ে এজন্য আল্লাহ বলেন সাদিকিন ওয়া সাদিকাতি সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড় পছন্দ করি কয়টা গেল আয় রে ময়মনসিংহ এরকম বিশৃঙ্খলা করে হজুর বলতেছে হুজুর তাফির করেন এটা হইছে হ্যাঁ আর কয়েক মিনিট বলবো না শেষ মুনাজাত করে ফেলি এক ভাগ কয় করেন আরেক ভাগ কয় চালান দেখি কাদের গলায় জোর বেশি এখনই মুনাজাত হবে এটার পক্ষে যারা এরা তাকবীর দেন এখনই মুনাজাত হবে তাকবীর দেন লিল্লাহি তাকবীর হুজুর আরো কয়েক মিনিট শুনতে চাই এই কথার পক্ষে যারা তারা তাকবীর দেন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার মাশাআল্লাহ তাহলে আল্লাহর ওয়াস্তে কয়েক মিনিট কি একটু শান্ত থাকা যাবে এখনই তো বিদায় নিব এখনই তো বিদায় নিব একটু শান্ত থাকা যাবে মাশাআল্লাহ চারটা চলে গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি আল্লাহু আকবার মুসলিমিনা মুসলিমাতি মুমিনিনা মুমিনাতি কানিতিনা কানিতাতি সাদিকিনা সাদিকাতি এবার আসছে সাবিরিনা ও ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ধৈর্যশীল আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না আপনাদের ধৈর্য আছে হ্যাঁ আছে বিপদে ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ তাআলা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন তাহলে আল্লাহ তাআলা বললেন সাদিক সাবিরিনা ওয়াস সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি ও আইনু বিশ্ববেরি ইল্লা আলাল আইন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা এদেশের আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে এদেশের আসল পরিচয় কি এজন্য রব্বুল আলামিন বলেন আসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরুহুম জামিলা ও নবী ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক কি না আমার প্রিয় ময়মণ সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শুনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরসের উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কিনা বলেন এজন্য আল্লাহ বলেন সাবিরিন ও সাবিরাতি ধৈর্যশীল বান্দা আমি বড্ড পছন্দ করি ওয়ালা নাবুলু আনকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত আল্লাহ বলে এই জামিনে আমি ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ইনাল্লাহুমা আসাবরিন ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ সেরা রাই ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য যেমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজবান লি আমরিল মুমিন আন্না امره كله له خیر وليس ذلك الا للمؤمن ফাইন আসাবা থু সর ফাকানা খাই আল্লাহ ও ইন আসাবা থু সর র ফাকানা খাই আল্লাহ বিশ্বনবী বলেন এই যে ঈমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ঈমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আসাবা থু সর র উশাকারা ভালো অবস্থায় থাকলে শুক্রিয়া করে এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে স্বভাবসারা নাই মমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও স্বভাব আছে নেই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর এখতেয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের স্বভাব আছে আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহুম্মা জআলনি শাকুরা ওয়া জআলনি সাবুরা ওয়া জআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন তিনি বলতেন আল্লাহ আপনি আমারে শুকর গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়ে না আমিন তাহলে আসসাবিরিন ওয়া সবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন কয়টা গেল এক নম্বরে মুসলিমিন মুসলিমাৎ দুই নম্বরে মিনি মু তিন নম্বরে ক নে তিন ক নেতা চার নম্বরে স্বাদে কিন সাদেখ আৎ পাঁচ নম্বরে সাবিরিন সাবিরাত ছয় নম্বরে আলখাশে আইন আল খাশে মনোযোগ আছে না গেছে আলখাশে আইন মানে বিনীত বিনীত যারা আল্লাহর কোনো আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সব সবসময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন সফল হয়েছে ওই ব্যক্তিরা যারা ঈমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীতভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলিজার টুকরা ময়মন সিং এর ভাইয়েরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাববো হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাদ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়রাকাত পড়ছি ভুলে যাই কি পড়ছি ভুলে যাই দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে দাঁড়াইলে ওটা মনে পড়ে এরকম আছে না নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের মোমেন সিং এ এটা হয় না না আপনাদের হয় আহ নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাঁড়িয়ে নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাটছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খাসা আত কলবুহু লাখা আত জওয়ারি হু তার অন্তরে যদি খুশু থাকত ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদ গুলার ভেতরে আছে না নাই নামাজ পড়ে দাড়ি নাড়ে জামা ঠিক করে না নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাসে আইনাওয়াল খাসে বিনিত বিনীত বিনীত বান্দাদেরকে বান্দীদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার বান্দা বান্দীদের মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা ইননামা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরান সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লার ভয় আমাদের হৃদয় থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে আল খাশিহাইন আল খাশেআৎ আমাদের হৃদয়টা থাকুক আল্লার ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই কি চাই না আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে সে কখনো পদস্খলিত হয় না পদচ্যুত হয় না ঠিক কি না বলেন তাহলে খাওয়া শিকইন সাত নম্বরে আল্লাহ বললেন আল মুতাসাদদিকিন ওয়াল মুতাসাদদিকা আমার প্রিয় বান্দা তারা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে আপনারা দান করেন তো হ্যাঁ নাকি পকেট থেকে হাত বেরায় না বের হয় মুক্ত হস্তে দিবেন আমার ভাইয়েরা মুক্ত হস্তে আল্লাহ সুদকে ধ্বংস করে দেয় আর দানকে বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক না আল্লাহ বলেন নিয়ম হাপুল্লাহুর রিবা বায়ুরবি সাদখাদ আল্লাহ সুদকে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে মনে হয় কমে গেছে আসলে বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারে দিবে কে হ্যাঁ আল্লাহ দিবে আপনার কাছে মনে হইছে কমে গেছে আসলে কমে নাই الله تعالى يقول في دان مَثَلُ الَّذِينَ يُنْفِقُونَ أَمْوَالَهُمْ فِي سَبِيلِ اللَّهِ كَمَثَلِ حَبَّةٍ أَمْبَتَتْ سَبَعَ سَنَابِلَ فِي كُلِّ سُنْبُلَةٍ مِئَةُ حَبَّةٍ وَاللَّهُ يُضَاعِفُ لِمَنْ يَشَاءُ ওয়াল্লাহু ওয়াসিউন আল্লাহ বলেন সম্পদের মায়া ছেড়ে তুমি যে মসজিদের দানবক্সে দান করো তুমি যে মাহফিলের এই অনুষ্ঠানে দান করো তুমি যে গরীবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যেই চারা বীজ মাটিতে রোপণ করে দিলে 78 শীষ গজায় প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয় সুবহান আল্লাহ ওয়াসিউন আলিম আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপণ করে দিলে এক বীজ থেকে ষাটটা শীষ গজায় আমার ভাইয়েরা বীজ রোপণ করলে শীষ বলেন না ময়মন সিং এটারে কি বলে শীষ সাতটা শীষ প্রতি শীষে থাকে শত শস্য দানা একশত করে শস্য দানা সাতশোটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে এই বনি আদম আংফিক উংফিক আলাই তুমি দাও আমি তোমারে দেব এখন আপনি না দিলে আল্লাহ আপনারে দিবে